বড়বাজার লোহাপট্টি সমিতির উদ্যোগে সারা বছর ধরেই তারা কিছু না কিছু সামাজিক কর্মে নিয়োজিত রেখেছেন নিজেদের। গ্রীষ্মকালের দাবদাহের মধ্যেও তারা মানব সেবায় নিয়োজিত। তাদের এই মহতি কর্ম তাদের এই মহতি কর্মকাণ্ডের কথা শুনে ঝাড়খণ্ডের মন্ত্রী ও ক্যাবিনেট মন্ত্রী তাদের সাথে দেখা করতে আসেন এবং তাদের সাধুবাদ জানান। সেই সঙ্গে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায় তিনিও এই দিন উপস্থিত ছিলেন এবং তাদের কাছে ভোট দান করার জন্য আবেদন জানান।
আমি সবাইকে একটাই বলবো কি সবাইকে ভোট করবে। আমি সবাইকে রিকোয়েস্ট করবে, যা পার্টিকে দিন, কিন্তু ভোট অবশ্যই করবে। আমার একটাই বক্তব্য আছে, কিছু হবে না, ভোট দিতেই হবে। অ্যাসোসিয়েশনকে রিকোয়েস্ট করবো, সবাই ব্যাপারী বন্ধুকে রিকোয়েস্ট করবো, সবাইকে অ্যাডভার্টাইজমেন্ট আমরা করবো কি সবাইকে ভোট চল চলছে। এটা গ্রীষ্ম, যেটা যে এটা যে গরম পড়ছে, এর মধ্যে আমার সবাই মিলিয়ে একটা প্রোগ্রাম করেছে, এক মাস পর্যন্ত পেডেস্ট্রিয়ান জন্যে ফ্রি শিকঞ্জি, ঠান্ডা জল সবাইকে ডিস্ট্রিবিউট করবে। আর আমাদের এখানে সাতটা আটটা ক্যাম্প হয়ে গেল আর ডেলি আমরা তিন ঘন্টার মধ্যে চার হাজার থেকে পাঁচ হাজার গ্লাসটা আমরা সার্ভ করি। সবাই আমার ফ্রি অফ কস্ট আছে। আর এটা মোটামুটি আমার অনুমান আছে জুন মাস পর্যন্ত চলবে এটা। হ্যাঁ।
কলকাতার মধ্যে চুনাবের সময় সব পার্টি আমাদের কাছে আসে এ, সমর্থন জন্য। আমরা দেখি সব প্রত্যাশীকে, আমরা শুনি, ওদের ভাবনা করে তারপরে আমরা ভোট দিই।